পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে রাশিয়ার উপর ইউক্রেনের ড্রোন হামলা, পাল্টা পারমাণবিক হুমকি। এবারে জানিয়ে দিব চীন তাইওয়ান যুদ্ধ শুরু, মার্কিন যুদ্ধ জাহাজ তাইওয়ান উপকূলে। সব শেষে জানিয়ে দিব ইরান ইসরায়েল যুদ্ধে নতুন মোড়, মধ্যপ্রাচ্য জ্বলছে আগুনে। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাশিয়ার উপর ইউক্রেনের ড্রোন হামলা, পাল্টা পারমাণবিক হুমকি। রাশিয়া ইউক্রেন যুদ্ধ এক ভয়াবহ পর্যায়ে প্রবেশ করছে। আজ ভোর রাতে ইউক্রেনীয় ড্রোন মস্কোর বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালিয়েছে বলে দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিশেষ করে একটি সামরিক ঘাঁটি এবং রাশিয়ার তেল রিফাইনারিতে ভয়াবহ বিস্ফোরণ ঘটছে। এর পাল্টা জবাব দিতে গিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন সরাসরি হুঁশিয়ারি দিয়েছেন, এ ধরনের সন্ত্রাসী কার্যকলাপ চালিয়ে গেলে আমাদের পারমাণবিক অস্ত্র ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া অসম্ভব নয়। এটি শুনেই গোটা ইউরোপে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন দ্রুত জরুরি বৈঠকে বসছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, ইউক্রেনকে আত্মরক্ষার জন্য তারা সব ধরনের সহায়তা অব্যাহত রাখবে। তবে রাশিয়ার পারমাণবিক হুমকি পুরো বিশ্বকে নতুন এক শঙ্কার মধ্যে ফেলে দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি সত্যিই পারমাণবিক অস্ত্র ব্যবহৃত হয় তাহলে তার প্রভাব শুধু ইউরোপ নয়, পুরো মানবজাতিকে চরম বিপদে ফেলবে। যুদ্ধ এখন আর রাশিয়া ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি ধীরে ধীরে বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে বলে মনে করছেন কূটনীতিকেরা। চীন তাইওয়ান যুদ্ধ শুরু, মার্কিন যুদ্ধজাহাজ তাইওয়ান উপকূলে। চীন ও তাইওয়ানের মধ্যকার উত্তেজনা যেন ফিনাল ধাপে পৌঁছে গেছে। আজ সকালে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানায়, মার্কিন যুদ্ধজাহাজ ইউএসএস রোনাল্ড রিগেন তাইওয়ান প্রণালীতে প্রবেশ করছে, যার প্রতিক্রিয়ায় চীন তাদের উপকূলবর্তী নৌবাহিনী ও বিমান বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। চীনা প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, তাইওয়ান চীনের অবিচ্ছেদ্য অংশ, কোনো বহিরাগত হস্তক্ষেপ বরদাস্ত করা হবে না। অন্যদিকে যুক্তরাষ্ট্র বলছে, তারা নৌ স্বাধীনতা বজায় রাখতে এই অভিযান চালিয়েছে। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই বিষয়টি নৌ স্বাধীনতা নয়, সরাসরি একটি সামরিক শক্তি পরীক্ষা চলছে এখানে। গত কয়েকদিন ধরে চীন তাইওয়ানের চারপাশে যুদ্ধ মহড়া চালিয়ে যাচ্ছে। এতে বাণিজ্যিক বিমান ও জাহাজ চলাচলে চরম ঝুঁকি তৈরি হয়েছে। বিশ্লেষকেরা আশঙ্কা করছেন, যে কোনো একটি ভুল ব্যাখ্যা বা দুর্ঘটনা পুরো অঞ্চলে যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে। যুক্তরাষ্ট্র তার মিত্র দেশগুলোকে সতর্ক করছে এবং সামরিক ঘাঁটি থেকে সৈন্য মোতায়েন শুরু করছে। চীনও প্রয়োজনে জোরের ভাষায় জবাব দেওয়ার হুমকি দিয়েছে। পুরো পরিস্থিতি এখন টাইম বোমার মতো হয়ে দাঁড়িয়েছে।
Iran Israel যুদ্ধে নতুন মোড়, মধ্যপ্রাচ্য জ্বলছে আগুনে। মধ্যপ্রাচ্যে উত্তেজনা নতুন করে ভয়াবহ রূপ নিচ্ছে। ইরান ও ইসরায়েলের মধ্যকার চলমান দ্বন্দ্ব যেন এবার সরাসরি যুদ্ধের দিকে এগোচ্ছে। গতকাল রাতে সিরিয়ার রাজধানী দামেস্কে ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় একাধিক ইরানি সামরিক ঘাঁটি ধ্বংস হয়েছে বলে দাবি করছে আন্তর্জাতিক গণমাধ্যম। পাল্টা জবাব হিসেবে ইরান ও ইরাক ও লেবাননের সীমান্ত এলাকা থেকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালায় ইসরায়েলি সামরিক ঘাঁটিতে। মধ্যপ্রাচ্যের এই যুদ্ধ পরিস্থিতি এখন সৌদি আরব, জর্ডান এবং কাতারের মতো রাষ্ট্রগুলোকে চরম দুশ্চিন্তায় ফেলছে। বিশেষজ্ঞরা বলছেন, এই যুদ্ধ বড় কোনো আঞ্চলিক সংঘাতে রূপ নিতে পারে, যার প্রভাব পড়বে পুরো বিশ্বে, বিশেষ করে তেলবাজার ও আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থায়। জাতিসংঘ থেকে শান্তির আহ্বান জানানো হলেও এখনও কোনো পক্ষ শান্ত হতে রাজি নয়। ইসরায়েল জানিয়েছে তারা যে কোনো মূল্যে জাতীয় নিরাপত্তা রক্ষা করবে, আর ইরান হুঁশিয়ারি দিয়েছে যুদ্ধ শুরু হলে শেষটা ভয়াবহ হবে। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে যে কোনো সময় পূর্ণমাত্রার যুদ্ধ লেগে যেতে পারে, যেখানে আমেরিকা, রাশিয়া ও চীন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে পড়তে পারে। ইতিমধ্যেই আমেরিকা ইসরায়েল ঘাঁটির পাশে অতিরিক্ত বাহিনী মোতায়েন করছে এবং রাশিয়া সিরিয়ায় তাদের অবস্থান আরও শক্তিশালী করছে। এই মুহূর্তে পুরো দুনিয়া তাকিয়ে আছে মধ্যপ্রাচ্যের দিকে, কারণ একটি ভুল সিদ্ধান্ত পুরো বিশ্বকে তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে ঠেলে দিতে পারে।